নাম ভোলা ভেটকি হলেও এর টেস্টকে একদমই আন্ডার এস্টিমেট করা যাবে না। ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে প্রথমে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিন। ভেজে একটা পাত্রে তুলে রাখুন। তাহলে আর দেরি না করে একে শিলনোড়ার মধ্যে ভালো করে পিষে পিষে একটা ভালো রকম পেস্ট বানিয়ে নিন। তারপরে কড়াই গরম করে সেই কড়াইয়ের মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে এবং সেটাকে তুলে নিন। ব্যাস, 70% প্রসেস কমপ্লিট। এরপর ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দিন এবং বেটে রাখা পেস্টটি সাথে সাথে দিয়ে দিন। একটু হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একে ঘেটে নিন। আর ঘেটে নিয়ে একটু জল অ্যাড করে দিন। ব্যাস, একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। আর শেষে গার্নিশ করার জন্য একটু ধনে পাতা দিয়ে আর নামিয়ে ফেলুন। ওহ, কি গন্ধ! যেরকম গন্ধ সেরকমই খেতে হয়েছিল। সত্যি আপনারাও বানিয়ে বলুন কেমন লেগেছে। ধন্যবাদ।